এ তো দমন পীড়ন করে, কণ্ঠরোধ করে একটা কথা তার দলের একজন সিনিয়র নেতাই বলছেন। এখন তাকে সেই সমস্যাটা, যে কথাগুলো বলছেন সে তো নির্দিষ্ট কিছু সমস্যা, একটা রাজনৈতিক প্রক্রিয়াগত প্রশ্ন তুলেছেন সেই ব্যক্তি, তো তাকে সেই রাজনৈতিক প্রক্রিয়ার উত্তর দেওয়ার বদলে ক্ষমতা থাকলে নির্দল হোক, দল থেকে সরিয়ে দেবো, তার মানে গায়ে লাগছে, গায়ে লাগছে কথাগুলো। সুকান্ত মজুমদার সহ্য করতে পারছেন না এই কথাগুলো, সেই জন্যই এই দমন পীড়ন, দলের মধ্যে অভ্যন্তরীণ গণতন্ত্রে কণ্ঠরোধ, এই সমস্ত কথাবার্তা হচ্ছে।
যে ন্যাজাট থানা অভিযানে সুকান্ত মজুমদার।
নাটক করতে গেছে। গুজরাটে বিলকিস মামলায় 11 জন ধর্ষণ এবং সমস্ত রকম নির্যাতন, খুনে শাস্তিপ্রাপ্ত আসামি, তাদের বিজেপি সরকার জেলের গেট খুলে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিয়ে মুক্তি দিয়ে দিল। সুপ্রিম কোর্ট বললেন মুক্তি দেওয়া যাবে না, জেলে ফেরত যেতে হবে। তারা নিখোঁজ, 11 জনকেই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, 11 জনকেই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। ধর্ষক খুনি 11 জনকে খুলে দিয়েছে দরজা, সুপ্রিম কোর্ট বলার পরও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই দল এখানে নাটক করতে যাচ্ছে, পুলিশ প্রশাসন তার কাজ করছে।
সন্দেশখালী ঘটনায়
বলছে পুলিশ প্রোটেকশন দিচ্ছে সুকান্ত মজুমদার বলছে
কাকে দিচ্ছে?
শেখ শাহজাহানকে।
পাগলের মতো কথা। শেখ শাহজাহানের ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে, শেখ শাহজাহান তার ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু নিশ্চয়ই তার ঘনিষ্ঠ, শুভেন্দু বলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই অভিযোগটাও তো আসছে যে শেখ শাহজাহানকে বিজেপিতে যোগ দিতে বলা হয়েছিল, তিনি যোগ দেননি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণভাবে তার উপরে পরিকল্পিত চক্রান্ত করে একটি দৃশ্যের অবতারণা করে তাকে টার্গেট করা হচ্ছে, এই অভিযোগও তো আসছে। ফলে একতরফা তার বিরুদ্ধে অভিযোগগুলোর পাশাপাশি তার মুখ থেকেও তো অনেক কিছু শোনার অবকাশ রয়েছে।
আজকেও সুকান্ত মজুমদার বলছেন যে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে বুলডোজার দিয়ে শাহজাহানের মতো যারা রয়েছেন তাদের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
এই বুলডোজার রাজনীতি, সংসদীয় গণতন্ত্র, শান্তি, আইনের শাসন, এই শব্দগুলোর পরিপন্থী। ফলে সুকান্ত মজুমদার প্রচারে ভেসে থাকতে ওনাকে দিলীপবাবুর থেকে বেশি খারাপ কথা বলতে হবে, নইলে প্রচারে থাকবেন না। ওনাকে শুভেন্দুর থেকে বেশি পাগলামি করতে হবে, নইলে প্রচারে থাকবেন না। এই দিলীপ ঘোষ, সুকান্ত শুভেন্দু অধিকারী, এদের সব পাল্লা দেয়া খারাপ কথা চলছে একে অপরকে টেক্কা দিতে। ফলে এই ধরনের কথাগুলোর জন্যই বাংলার মানুষ কোনোদিন এই সংস্কৃতিকে প্রশ্রয় দেবেন না। আর সুকান্তবাবু নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনাদের নির্বাচনী সাফল্য সেটা বাংলার বুকে আর আপনাদের দেখতে হবে না।
সন্দেশখালীর ঘটনায় ইডিকে কার্যত রক্ষা কবচ দিলেন রাজাশেখর মান্তার বেঞ্চ, এবং মার্চ পর্যন্ত কিছু করা যাবে না তাদের বিরুদ্ধে।
দেখুন, এটা সম্পূর্ণ কোর্টের লড়াই, কোর্টের রায়। তো ফলে যেহেতু এটা আজকেই কোর্টের এই রায় হয়েছে, এর উপর দাঁড়িয়ে এই মুহূর্তে কিছু বলবো না। এটা টেকনিক্যাল বহু জিনিস রয়েছে, ফলে উল্টো দিকে যারা রয়েছেন তারা এ বিষয়ে কোর্টে যা বলার বলবেন।
অধীর চৌধুরী বলছেন যে মিড ডে মিলের টাকা পাওয়া যাচ্ছে না, 100 দিনের টাকা পাওয়া যাচ্ছে না, আবাস যোজনার টাকা পাওয়া যাচ্ছে না। এটা তো এই যে না টাকা দেওয়াটা, এটা সাংবিধানিক মানে দিক থেকে মানে রাজ্য সরকার তারা কোর্টে যেতে পারে, কিন্তু কোর্টে তারা যাচ্ছে না, চোর বাঁচাতে কোর্টে যাচ্ছে, কোটি কোটি টাকা খরচ করছে। এটা আইনি অধিকার, সাংবিধানিক অধিকার কেন যাচ্ছে না কোর্টে এই টাকা?
রাজ্য সরকার সমস্ত দিক খতিয়ে দেখে যা যা করার দরকার প্রত্যেকটাই করছে। তার জন্য অধীরবাবুর মতো বসে থাকতে হবে না, আর তার জন্য অধীরবাবুর মতো বিজেপির পদলেহন করে চলতে হবে না। রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস বিজেপিকে এই বঞ্চনার ইস্যুতে, বৈষম্যের ইস্যুতে, প্রতিহিংসার ইস্যুতে ফাইট দিচ্ছে, চ্যালেঞ্জ করছে। গণ আন্দোলন থেকে সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি মেরে কেন্দ্রীয় সরকারকে ডেপুটেশন দেয়া, ধাপে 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 সব কাজই হচ্ছে। সেখানে অধীরবাবু সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে সুবিধে করে দেওয়ার জন্য তৃণমূলকে দুর্বল করতে যে খেলা খেলে চলেছেন, বাংলার মানুষ সেটা বোঝেন।
যে এক দেশ এক ভোট নিয়ে কেন্দ্রীয় সরকারের যে ভাবনা, যেটা তারা করতে চাইছে, তাতে আপত্তি জানিয়ে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, যে উচ্চ পর্যায়ের কমিটি তার সচিবকে চিঠি লিখে এর আপত্তির কথা জানিয়েছেন।
গোটা ভাবনা সংবিধান বিরোধী।
না, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী তো সেই মূল সংবিধানের স্পিরিটটাকে ধরেই তাঁর বক্তব্য জানিয়েছেন। এক দেশ এক ভোট মানেটা কি? আমাদের দেশের গণতন্ত্রটা এমনভাবে তৈরি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ও মহান। এত বড় দেশ, এতগুলি রাজ্য, এত রকম সংস্কৃতি, এক একটা রাজ্যের ভোট এক এক রকম ক্যালেন্ডার অনুযায়ী হয়। সেখানে যদি এক দেশ এক ভোট এই ধরনের কনসেপ্ট রাতারাতি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাতে অনেক ফাঁক ফোকর থেকে যাবে। ফলে সেগুলি সামনে চলে এলে গণতন্ত্রের ভিতগুলো নড়বড় করবে। সেই জায়গা থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য জানিয়েছেন।
হ্যাঁ, লাস্ট আছে, সেটা হচ্ছে যে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তাকে দেখতে পাওয়া যাচ্ছে যে উত্তরপ্রদেশে যোগীরাজ্যের সেখানে গিয়ে প্রান্তিক মানুষদের জন্য এআই প্রযুক্তি নির্ভরের ক্ষেত্রে কাজ করছেন। এখন বিজেপির প্রশ্ন হচ্ছে যে বাংলার যে অবস্থা, তাই বাংলা থেকে।
এটা তার কোনো ব্যাপার নয়। উনি কোনো এলাকা, সেই এলাকার কোনো নির্দিষ্ট একটা গুণগত বৈশিষ্ট্য, সেগুলোর উপর দাঁড়িয়ে এই গবেষণাগুলো ডিপেন্ড করে। ফলে উনি তার ব্যাখ্যা যথেষ্টভাবে দিয়েও দিয়েছেন। তার মানে এই নয় এর সঙ্গে উত্তরপ্রদেশের উন্নয়নের কোনো সম্পর্ক নেই। আপনি ধরুন একটা সমীক্ষা করবেন যে নারী নির্যাতন হয় কেন, তো আপনাকে তো উত্তরপ্রদেশেই যেতে হবে, মধ্যপ্রদেশেই যেতে হবে। ফলে এক একটা গবেষণার জন্য এক একটি আধার, এক একটি জায়গা জরুরি বলে মনে হয়। তো কোনো একটা মাপকাঠিতে উত্তরপ্রদেশে গেছে, তার সঙ্গে উত্তরপ্রদেশেই গবেষণা হয় এই ভাবনার কোনো সম্পর্ক নেই।
বলছি, ইডি অফিসারদের বিরুদ্ধে যে দেখা যাচ্ছে তারা অভিযোগ করছেন তাদের বিরুদ্ধে শ্লীলতাহানি, চুরি এইসবের অভিযোগ দেওয়া হয়েছে।
আমি তো বলতে পারবো না ওখানে কি কি ঠিক অভিযোগ ছিল, এবং ওখানে যা যা অভিযোগ ছিল তার উপর দাঁড়িয়েই নিশ্চয়ই এইসব অভিযোগগুলো তৈরি হবে। ফলে যেটা বিস্তারিত বলতে পারবো না, সেটা যখন পুলিশের বিরুদ্ধে হয়, আমি আবার বলছি প্রচারের মেরুকরণ চলছে। এই রাজ্যেই যখন রাজ্য পুলিশ কোনো একটি অভিযানে যায়, কোনো কারণে হয়তো কোনো স্থানীয় মানুষ বিক্ষোভ দেখালেন, তখন বলা হয় জনরোষের মুখে পুলিশ, জনরোষের মুখে পুলিশ। আর একই জিনিস যখন সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে হয়, তখন বলা হয় পরিকল্পিত জনরোষ, পরিকল্পিত জনরোষ। তো তাহলে পরিকল্পিত জনরোষ এবং দুষ্কৃতীদের হামলা, যখন পুলিশের উপর আক্রমণ হয় তখন বলা হয় জনরোষ, স্বতঃস্ফূর্ত জনরোষ। আর সেন্ট্রাল এজেন্সিকে বিক্ষোভ দেখালে সেটা হয়ে যায় পরিকল্পিত জনরোষ এবং জনরোষের আকালে মানে আড়ালে হামলা। তো এই প্রচারের মেরুকরণ থেকে এই জিনিসগুলো তৈরি হয়।
বলছি, আজকে যে ওয়ান নেশন ওয়ান ভোটের যে সেক্রেটারিকে চিঠি দিয়েছেন সিএম, সেখানে তিনি বলছেন যে এই কমিটির মধ্যে কোনো মুখ্যমন্ত্রীকে রাখা হয়নি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, এই বিষয়ে তো মুখ্যমন্ত্রীদের রাখা তো অবশ্যই উচিত ছিল। এক দেশ এক ভোট, তো এই যদি একটা স্পিরিটে আলোচনা হয়, এটা তো একটা ব্রড বেসড এবং প্রত্যেক রাজ্যের যারা নেতৃত্ব দিচ্ছেন, মুখ্যমন্ত্রীরা রয়েছেন বা অনেক একটা যারা গোটা বিষয়টা নিয়ে যাদের চিন্তা ভাবনা বিশ্লেষণ বিশেষভাবে জরুরি, তাদের ছাড়া কি করে কমিটি হতে পারে? ফলে সেই জায়গা থেকেই প্রশ্নটা তুলেছেন।
ম্যাজাতে যে ইডির অভিযোগের ভিত্তিতে যে কেস করা হয়েছিল, তাতে একটা অভিযোগ উঠছিল যে লঘু ধারা দেওয়া হয়েছে শাহজাহানের বিরুদ্ধে, আজকে দেখা যাচ্ছে যে সেখানে দুটো জামিন অযোগ্য ধারা যোগ করছে পুলিশ।
এটা তদন্তের প্রসেস। তদন্তটা প্রথম একটা কমপ্লেনে শুরু হয়, তারপর তদন্ত এগোতে এগোতে তার গুরুত্ব অনুযায়ী ধারা যোগ হতে হতে যায়। এ তো খুব স্বাভাবিক ব্যাপার, মানে এটা সর্বক্ষেত্রে সমস্ত এজেন্সির ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
দাদা, একটা কথা বলি যে তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব এরকম নিয়ে অনেক জায়গায় নানা আলোচনা হচ্ছে। গতকাল আমরা একটি বৈঠক দেখলাম, যে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ নিষ্প্রভ দেখিয়েছে এবং ভেতরেও
না, আমি সেরকম কিছু দেখতে পাইনি। আমি নিশ্চিতভাবে আমরা একটি বৈঠক দেখেছি, সেখানে মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমরা সকলকেই দেখেছি। এর মধ্যে ছবি তোলার কোন মুহূর্তে কাকে কোন দিকে তাকিয়ে কি অবস্থায় কোন মুখের ভঙ্গি দেখা গেছে অত বিস্তারিতভাবে বুঝতে পারিনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মানে সেভাবে মানে অনেক বড় করে এমন কিছু বলেননি বা এর আগে অনেক
না, তার বক্তৃতা দেওয়ার ছবিও দেখেছি। এবার যেহেতু আমি নিজে ওই মিটিংয়ে আমার থাকার কথাও নয়, ওই মিটিংয়ে আমি ছিলামও না, ফলে তার বাইরে আমি আর কিছু দেখতেও পাইনি।
বলা হচ্ছে যে মুখপাত্রতেও একটা বদল, এই নিয়ে একটা চর্চা চলছে অনেক।
আমিও কাগজে দেখেছি, আমি টিভিতে দেখেছি, কাগজে দেখেছি। দলের বিষয়, দলের সম্পূর্ণভাবে দলের অভ্যন্তরীণ বিষয়।
বলছি, সোশ্যাল মিডিয়াতে যেহেতু প্রচারে জোর দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে যে তৃণমূল এই যে বিজেপির অধীনে বেকারত্ব বা বিজেপির বিরুদ্ধে বিভিন্ন ইস্যুকে এটা ওই ওয়েব সিরিজের মতো করে তৈরি করে তৃণমূল কংগ্রেস নিয়ে আসছে। কিছুদিন আগে বিজেপিকে দেখতে পাওয়া গিয়েছিল যে তৃণমূলের বিরুদ্ধে একই ধরনের সিরিজ তৈরি করে প্রচার করেছে, তো কি তার পাল্টা নাকি তৃণমূল সোশ্যাল মিডিয়া?
পাল্টা নয়, সোশ্যাল মিডিয়া আজকের দিনে একটা অপরিহার্য অঙ্গ এবং কমিউনিকেশনের একটা মাধ্যম। ফলে সোশ্যাল মিডিয়ায় যে প্রচার, তার নানা আঙ্গিকে প্রচার, নানা উদ্ভাবনী শক্তিতে নানা ধরনের নতুনত্ব আনা, বৈচিত্র্য আনা, তো সেগুলো সমস্ত রকম সম্ভাবনাগুলো নিয়েই নতুন নতুন পদ্ধতিতে নতুন নতুন ধারায় এই প্রচারগুলো হবে।
মানে একটা
সন্দেশখালীর ঘটনায় স্বস্তিতে ইডি আধিকারিকরা এবং ইডির বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এর উপর স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
এটা একেবারে কোর্টের একটা, এটা আইনি প্রসেস, কোর্টের ব্যাপার, ফলে এর উপর কোনো মন্তব্য করব না।
একটা বিষয় কি একটু বলতে পারবেন, জাস্ট প্রশ্নটা আছে যে একটা প্রচার পুস্তিকা করার বিষয়ে কথা হয়েছিল, এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এককভাবে নাকি সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায় একসাথে দলের তরফে করবেন, কিছু কি?
টিভিতে যা যা দেখানো হয়েছে এবং কাগজে যা যা বেরিয়েছে আমি ঠিক সেইটুকুই জানি।
আচ্ছা, সুকান্ত মজুমদার আদালতে যখন অভিযান করছিলেন তখন তিনি আজকে চ্যালেঞ্জ যে তার সম্পত্তির যে খতিয়ান, কোথাও দুর্নীতি আছে কি সেটা প্রমাণ করুন, পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন।
এগুলো তো অপ্রাসঙ্গিক কথাবার্তা,
তার বিরুদ্ধে কোনো দুর্নীতি আছে কিনা দেখিয়ে দিন।
এটা সম্পূর্ণ একটা ওর বিরুদ্ধে ওর দলের নেতা অনুপম হাজরার অভিযোগ হচ্ছে যে ওর নিজের সুকান্ত মজুমদার নিজের ওয়ার্ড জিততে পারেন না, ওনার নিজের ওয়ার্ডে উনি হাঁটলে 20টা লোক হাঁটে, তার মধ্যে 18 জন ওনার নিরাপত্তা রক্ষী। অর্থাৎ উনি একজন জনভিত্তিহীন, তিনি একজন রাজনীতিবিদ যার কোনো এলাকাতেই জনসমর্থন নেই। উনি সেইটার উত্তর দিন না, ওকে প্রশ্ন করছে ক্রিকেট নিয়ে, উত্তর দিচ্ছে ফুটবলের।
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।